দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল একুশ অক্টোবর দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা, শাহীওয়ালের কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটি, শাহীওয়াল কোয়ালিটি ফুল শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি আমরা দেখছিলাম এখানে। ম্যানেজার কয়টা আজকে? কয়টা? তিনটা। আচ্ছা এটা কত? এটা কত?
এটা ভাই চাই দাম পঁচানব্বই, একদম বিরাশি হলে দিয়ে দিই।
হ্যাঁ একদম বিরাশি, একদম বিরাশি হাজার হলে দিবে। বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, বিরাশি হলে দেওয়া যাবে। আর কোথায়?
ওখানে একটা আছে বড় বান্ধা আছে।
এটা কত? এটা হ্যাঁ বাষট্টি। বিক্রি দাম কত? পাঁচপান্ন হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? পাঁচপান্ন ভাঙতে বলে। আচ্ছা মোবাইল নাম্বারটা বলেন।
One three zero five one two seven one seven eight.
হ্যাঁ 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 আচ্ছা জামাই কটা পারে? ছয়টা। এটে কয়টা? আচ্ছা এই যে বেশ সুন্দর বাচ্চা। এটা এটা কত জামাই? বাষট্টি। বেচা কিনা? ষাট হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? সাতান্ন বলে। এটা এটা একই দাম, একই দাম, একই দাম। বেশ সুন্দর শাহীওয়ালার বাচ্চা দেখছিলাম আজকে। এটা কত ভাগনা? হ্যাঁ আটচল্লিশ। বেচা সাতচল্লিশ হাজার হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বলে, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বলে। নাভি কম্বল একেবারে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা শাহীওয়াল। জোড়ায় কত? জোড়ায় বেচা কিনা? বেচা কিনা কত হলে দেওয়া যাবে একবারে? বারো, বারো হলে দেওয়া যাবে। শাহীওয়ালের বাচ্চা বেশ সুন্দর।
কোয়ালিটি সম্পন্ন বাচ্চা যেখানে বেচা কেনা হচ্ছে। কত মহাজন এটা? কত ভাই এটা? বাষট্টি হাজার। বেচা কত? ষাট হলে দিবে। ষাট, ষাট হলে দিবে। শাহীওয়ালের বাচ্চা। এটা কত বড় ভাই? কত?
আমরা আসছি ছিয়াত্তর।
ছিয়াত্তর। বেচা কেনা
সত্তর ভাঙি হবে না, উপরে ছাড়া।
উপরে চুয়াত্তরের উপরে যাইতে হবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাছাকাছি বলে, কেউ চুয়াত্তর বলে।
চুয়াত্তর বলে। বয়সটা আনুমানিক কত মাস হবে?
ছয় সাত
ছয় সাত মাস। ছয় সাত মাস।
রোজার ঈদের মধ্যে হয়েছে।
আচ্ছা, ছয় সাত মাস বয়স হবে শাহীওয়ালের বাচ্চা। ছিলাম আমদানি কিন্তু আছে। কত ভাই এটা? কত বিক্রি দাম?
বাহাত্তর ভাই, বিক্রি দাম পঁয়ষট্টি,
কত? পঁয়ষট্টি। কত পর্যন্ত বলে কাস্টমার?
ষাট একষট্টি,
ষাট একষট্টি বলে। কত হলে দেওয়া যাবে একবারে?
একবারে তেষট্টি পর্যন্ত হলে দেবো।
তেষট্টি। তেষট্টি পর্যন্ত হলে দেওয়া যাবে। বেশ সুন্দর, তেষট্টি হলে দেওয়া যাবে। আমদানি আজকে শাহীওয়াল। এটা কত ভাইজান?
দাম চাইছি পঁয়ষট্টি ভাইজান,
বেচা কত?
ষাট দিয়ে ষাট।
ষাট। এটা কত মহাজন?
এটা চাওয়া দাম ষাট,
চাওয়া দাম ষাট, বেচা
বেচা দাম সাতান্ন হলে দেবো।
সাতান্ন হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
বলে একান্ন বাহান্ন বলে।
একান্ন বাহান্ন বলে। একান্ন বাহান্ন বলে।
শাহীওয়াল। এটা কত ভাইজান? এটা
দাম বলে
পঞ্চাশ বাহান্ন বলে। কত হলে বিক্রি করবেন?
ছাপ্পান্ন চাইছি।
ছাপ্পান্ন। ছাপ্পান্ন চাই। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা কোয়ালিটি সম্পন্ন। শাহীওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত?
এটা ভাই দাম বাষট্টি ভাই, বেচা ষাট।
বেচা ষাট, দাম বাষট্টি। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার বল ছাপ্পান্ন বলে।
ছাপ্পান্ন বলে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। আমদানি আমরা দেখছিলাম কিছু আছে এখানে। একটি গরু কি দেখাশোনা চলতেছে নাকি?
হ্যাঁ চলতেছে।
কত বলেছেন?
বললাম তো বাষট্টি বললাম, তারপর চুয়াত্তর চাচ্ছে।
কত চাইছে উনি? চুয়াত্তর।
হ্যাঁ
আচ্ছা, কার জন্য কিনতেছেন? কার জন্য? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন আপনারা?
আমি আসছি মহেশখালী থেকে।
মহেশখালী। আচ্ছা, সাব্বির ভাইয়ের সন্ধান কিভাবে পাইছেন আপনি?
এ তো দেখছি ফেসবুকে দেখছি।
ফেসবুকে। কেমন ছেলে হিসেবে কেমন?
ছেলে তো অত্যন্ত ভালো ছেলে, সব মিল আছে একশো পার্সেন্ট।
কথা কাজে মিল আছে? নিরাপত্তা একশো পার্সেন্ট পাইছেন?
আমি তো আসছি আজকে।
ঠিক ঠিক আছে, ওকে। তো এটা কত বলছেন? বাষট্টি। কত চাইছে উনি?
আচ্ছা চুয়াত্তর চাচ্ছে।
চুয়াত্তর চাইছে। তো আপনি তো কেনাকাটা আছেন নাকি?
হ্যাঁ কেনাকাটা।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero nine two four six nine double zero double five.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে?
হ্যাঁ।
ঠিক আছে।